গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পাইলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখন হচ্ছে ট্রেনে চেপে গেছি, যেহেতু ননদের বাড়ি যেতে হচ্ছে। আচ্ছা তোমাদেরকে মানে থাম্বনেলটা দিয়েছিলাম যে হঠাৎ কেন যেতে হলো ননদের বাড়িতে। তো যেহেতু ননদের শাশুড়ি মারা গেছে সেই জন্যই আর কি ননদের বাড়িতে নেমন্তন্ন ছিল, ঠিক আছে, সেই জন্যই আর কি আসা। তো দেখো এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, আর ননদের ছেলেও কাজে যায়, ওর সাথে ট্রেনে দেখা দিয়ে একসাথেই এলাম, দিয়ে মিষ্টিটা নিয়ে নিলাম। তারপরে এবার যাচ্ছি ওদের বাড়িতে। এ দেখো ওদের বাড়িতে চলে এসেছি। এই বাড়িতে কেউ নেই আসলে, যে ননদের মেয়ে মানে যেখানে শ্বশুর বাড়ি সেইখানে গিয়েছিলাম। এটা এই বাড়িটা ওরা পরে করেছে, ঠিক আছে, ওইখানেই সবাই মিলে আছে ওখানে। তো জামাইবাবু ছিল, সে আমাদের একটু ঠান্ডা দিল, খেয়ে দিয়ে দিয়ে আমরা চলে গেলাম। এ দেখো এই বাড়িতে, এইখানেই আর কি কাজ, বুঝেছো। তো এ দেখো আমরা এখানে চলে এসেছি। দিয়ে এখানে কিছুক্ষণ ছিলাম, সোমা ছিল, ওই যে সোমা ননদের মেয়ে, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে ওই সোমার মাসি, ঠিক আছে। এই দেখো সবাই এখানে সবাই বসে আছে, ঠিক আছে। আর ওটা আমাদের আমার ছোটো মা হয়, যে বয়স্ক মতন দেখলে, সে তো আমাকে দেখেই কান্না করছিল, যেহেতু অনেক দিন পর দেখেছে, বলছে কোনো খোঁজখবর নাও না, যার জন্য কাঁদছিল। আমি বললাম কান্নাকাটি করো না, আমার সামনে কেউ কান্নাকাটি করলে আমি মানে কীরকম যেন আমার একটা লাগে, তার জন্য আমি বলি কান্নাকাটি থামাও। সত্যি করে খোঁজখবর নেওয়া হয় না, অনেক দিন পর দেখলাম তো। আর এই নিমকিটা নিয়ে এসেছি ননদের মেয়ের জন্য, ও আবার নিমকি খেতে খুব ভালোবাসে। তো একবার বলেছিল মামি আমার নিমকি খেতে খুব ভালো লাগে, তো সে শোনার পর তো আর মনোজ মানে আমাদের পাশে একটা দোকান আছে, ওর নাম মনোজ, ওর দোকানে নিমকি খেতে খুব ভালোবাসে বলে ওইখান থেকেই নিয়ে এসেছিলাম। যে যাক এরম কিছু তো বড় কিছু খায় না, ওই একটা ছোট্ট নিমকি তো সেটা আমি পারবো, ওটা আমি নিয়ে এসেছিলাম। তো যাই হোক নিয়ে এলাম। দিয়ে দেখো এটা পরের দিন ওই কাজের বাড়িতে যাব, ঠিক আছে। ওটা তো আগের দিন রাতে ওখানে নিরামিষ ফুলকপির তরকারি আর পনির তরকারি এগুলো হয়েছিল। আর এটা হচ্ছে মানে যেদিনকে মানে মেন খাওয়া দাওয়া সেই দিনকে, ঠিক আছে। আর আগের দিন আমরাই এসেছিলাম, আমার যা আসবে এখন, ও আসেনি, আমরাই, আমি, আমাদের দাদা আর আমার মেয়ে তিনজনে এসেছিলাম। দেখো ওরাও রেডি হচ্ছে, আর আমরা তো আমিও রেডি হয়ে গেছি। দিয়ে সবাই মিলে একসাথে তারপরে হচ্ছে ওই বাড়িতে যাব। তো তখন প্রায় সাড়ে দশটা সাড়ে এগারোটা এরম বাজে। গিয়ে ওখানে টিফিন খাবো। এই যে সবাই এক এক করে বেরোচ্ছে। ও দেখো দিদিভাই সবাই সবাই রেডি হয়ে গেছে, দিদিভাইরাও চলে এসছে। তারপরে এবার এখন আমরা একসঙ্গে বেরোবো, বুঝেছো। তো ভিডিওটা বেশি বড় নয় বন্ধুরা, সাত মিনিটের ভিডিও, সবাই একটু দেখবে, কেউ অ্যাড স্কিপ করবে না, ঠিক আছে। এইটুকুনি ভিডিও আশা করি তোমরা দেখবে। তো দেখো সবাই মিলে এবার বেরিয়ে যাচ্ছি। তো চলেও এসেছি। এখানে হচ্ছে আমরা টিফিন করব হচ্ছে লুচি, লুচি আর তরকারি করেছিল, সেই টিফিন করার জন্য আর কি। দেখো আমি বসেও গেছি। আর প্রচণ্ড গরম ছিল, কি বলবো, শাড়ি পরে একটু অস্থিরই লাগছিল, ভালো লাগছিল না, কিন্তু সব কাজে তো চুড়িদার পরলে চলে না, তার জন্য শাড়ি পরতে হয়েছে আমাদের। তো দেখো লুচি দিয়ে দিয়েছে, এবার তরকারি দেবে।
দেখো আলু চচ্চড়ি করেছিল আর লুচি করেছিল। আর পান্ডুয়াতে দেখো জমি, এটা হচ্ছে ধান জমি, কত সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছিল। এখানে ভিডিও করছিলাম আমরা, অনেকক্ষণ এখানে ভিডিও করেছি। তারপর এখান থেকে আমরা বিকালবেলা আবার খুব ভালো লাগলো জায়গাটা, দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের আসতে কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে আসতে?
বন্ধুরা, জায়গাটা কত সুন্দর। আমি এসেছি ননদের বাড়ি বেড়াতে পান্ডুয়া। তো আমি সবাইকেই বলেছিলাম যে আমি লাইভ করছিলাম যেদিনকে, সেদিনকে সবাইকেই বলেছিলাম যে আমি যাব। তো এসছি, দেখো এদিকে কত সুন্দর চাষ করছে। এগুলো হচ্ছে ধান গাছ, কি ভালো লাগছে না বলো? আমাদের ওইদিকে না এগুলো দেখা যায় না, তো এখানে আমার সত্যি খুব ভালো লাগছিল। তো ব্যাক ক্যামেরা করেও তুলেছি, খুব ভালো লাগছে দেখতে, তার জন্য এসে আরও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে বলো ভিডিওটা? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, এই দেখো কালো কালো জামা পরেছে। ওই দেখো আমার যা, ওই দেখো সকালে এসছে। তো চলো ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা।
তো দেখো খাওয়া দাওয়া করে আমরা সবাই এখানে বসে আছি, ঠিক আছে। ওখানে দেখো তোমাদের দাদাভাই বল খেলছিল, যেহেতু ওরা ব্যাট বল খেলছে ওখানটা, কি করবে টাইম কাটছিল না, যার জন্য আমরাও বসে আছি। আর ওখানে ওরা ব্যাট বল খেলছে, আর ওইখানে আমার যা, তারপর ওরা সব ভিডিও বানাচ্ছে, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা। এ দেখো দুজন মিলে নাচছে, একটা গান চালিয়েছে, সেই গানে নাচ করছে। আর আমার ননদের মেয়েটা ভিডিও করছিল, ঠিক আছে। ওদিকে জায়ের ছেলেটাও দাঁড়িয়েছিল, সবাই মিলে ওই বাড়িটাতেই আর কি কাজটা হচ্ছে, বুঝেছো বন্ধুরা? ওই বাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছে। তো ওরা সব করছিল, আমিও একটু আমাকে দেখালাম, তোমাদেরকে দেখে নাও। আমার আর কাজ কি, আমি অত নাচ টাচ করি না, তোমরা সেটা ভালো মতনই জানো, আমি নাচ টাচ অত করি না, ঠিক আছে। তো দেখো এই যে আমার ভাসুর দাঁড়িয়ে রয়েছে এটা, আর এদিকে ননদের মেয়েটা ওই যে জায়ের ছেলেটাকে নিয়ে ওই বাড়ি গেল, এ বাড়ি আর ও বাড়ি করছিলাম আর কি আমরা খাওয়া দাওয়া, যেহেতু শাশু মানে আমার জায়ের শাশুড়ি ওই বাড়িতে রয়েছে, তো সেই জন্য দেখো আমার ননদের মেয়ে চলে এসেছে, এই কাছেই থাকে, ঠিক আছে। এই যে ননদের মেয়ে আর ননদের ছেলে, ওদেরকে ভেতরে নিয়ে গেল। আর এই দেখো দুপুরের খাবার, পাবদা মাছ হয়েছিল, কাতলা মাছ, পটল চিংড়ি, নানা রকম রান্না হয়েছিল। তো রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল, শুক্তো হয়েছিল, আমার তো ভালো লেগেছে, কার কেমন লেগেছে জানি না, আমার ভালো লেগেছে। কিন্তু আমি একবেলাই খেয়েছি, বেঁচে ছিল, আমরা আর বাড়ি যাইনি। কিন্তু রাতে আমরা, আমি আমার লালটা এনেছি, আমি এটা পরবো না দিয়ে যাই হোক, এ ওগুলো মানে রাতে আমি আর খাই না, যেটা খাওয়ার আমার সকালেই খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি শ্রাদ্ধ বাড়ি খাওয়া আমার পছন্দ হয় না, ঠিক আছে।
এ পায়েল, তুমি কোনটা নিয়ে এসছো? লালটা বলতে আমি আগে দেখি আমার গায়ে হয় নাকি, প্যান্টটা হয় নাকি দেখি।
তো দেখতে থাকো, এটা হচ্ছে,
সোমার চুড়িদার আমার হয়, আমি এটা হবে নাকি জানি না।
দেখো তোমরা দেখতে থাকো, এরাও বাড়ি চলে যাচ্ছে, সবাই এসেছিলো, সবাই কুটুম মানুষ। তোমার দাদাভাইও বাইরে চলে যাচ্ছে, তারপর আমার ভাসুরও চলে গেল, কেউ থাকবে না, শুধু আমরাই থেকে গেলাম। পরের দিন ওরা আবার আসবে, যেহেতু পান্ডুয়া বেশি দূর নয়, ওরা আবার আসবে পরের দিন। এখন সবাই চলে যাচ্ছে।
আমরাও পরের দিন সবাই চলে যাব। তারপরে হচ্ছে দেখো রাতের বেলা যা পেঁয়াজ কাটতে বসে গেছে, আলু সেদ্ধ মাখবে বলে, পাশে তার ননদ বসে আছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায় রান্না হবে বলে, আর লুচি তরকারি হবে টিফিন। আর এদিকে এই যে বেলবে বলে বসে আছে, ওদিকে তরকারি বসিয়ে দিয়েছে। যেহেতু দাদাভাই আসবে, তারপরে হচ্ছে দাদাভাই
বললাম না সোমারটা আমার গায়ে হয়, সোমার চুড়িদার আমার গায়ে হয়, আমি জানি।
সবাই আসবে বলে এই দেখো লুচি লুচি বেলবে বলে সব রেডি করছে, ঠিক আছে। সবাই চলে আসবে, তোমাদের দাদাভাইও চলে আসবে, তারপরে আমার দাদাভাই চলে আসবে, যেহেতু আমার দাদাভাই হচ্ছে আমার ভাসুর, সবাই চলে আসবে। তো দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা জানিও, ভিডিওটা বেশি বড় নয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি বসে বসে খাচ্ছি যাচ্ছি আর মোটা হয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমার যা ভাত বসিয়ে দিয়েছে, শশার ঘন্ট হবে কাতলা মাছের মাথা দিয়ে, আর কাতলা মাছের ঝাল হবে, আর হচ্ছে তোমার লোটে মাছ হবে। লোটে মাছটা সত্যি আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। যখনই রান্না হয়েছে আমি নিয়ে আগে এক বাটি খেয়ে নিয়েছি। এ দেখো লোটে মাছটা মশলা দিয়ে মাখছে, লোটে মাছটা মাখছে ভালো করে। তোমরা কিছু মনে করো না, আমার যা একটু মাঝে মাঝে ভক ভক করে দিচ্ছে, যেহেতু আমরা বেরোবো তো তার জন্য। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ।